মারধর করা হয়েছে আজকে, সেখানে যাচ্ছেন, ফ্লেক্স ছিঁড়ে দেওয়া হয়েছে, এটা নিয়ে আপনার প্রতিক্রিয়া কি?
দেখুন, কালকে থেকে আপনি কি দেখেছেন যে একজন কেন্দ্রীয় সভাপতি এসছে আর এখানকার সরকারি পার্টির লোকেরা তারা যেভাবে অসভ্যতা করে যাচ্ছে, এটা কোনো সভ্য রাজনীতির লক্ষণ কি? তৃণমূল যে একটা অসভ্য বর্বরদের পার্টি, এটাই তার সবচেয়ে বড় প্রমাণ। এবং ডায়মন্ড হারবারতেও যাতে প্রোগ্রাম ভণ্ডুল করা যায়, ভীতি প্রদর্শন, মারধর ইত্যাদি চলছে। আমাদের বক্তব্য একটাই, এই করে বিজেপির গতি কি এক এক ইঞ্চিও আটকাতে পেরেছে? এক ইঞ্চিও আটকাতে পারেনি। অতএব শুধু শুধু যেটা করছে তৃণমূল কংগ্রেস, এতে তৃণমূল কংগ্রেসেরই জনাধার কমছে, মানুষের অভিশাপ আরও বেশি তৃণমূলের ওপর পড়ছে। আপনি লক্ষ্য করেছেন একটা সরকার চলছে এখানে, সরকার আর তৃণমূল পার্টি তো এক নয়, অথচ কেন্দ্রীয় সভাপতি এলো, একটা পাইলট পর্যন্ত নেই। কেন্দ্রীয় সভাপতি এলো, পুলিশের কোনো স্কোয়াড নেই, রাস্তা কোনোভাবে যানমুক্ত করার ব্যবস্থা নেই। অতএব জায়গায় জায়গায় কেন্দ্রীয় সভাপতিকে যানজটে আটকে আটকে যেতে হলো। এটা কোনো সভ্যতার লক্ষণ আছে? অতএব বিনাশকালে বিপরীত বুদ্ধি, তৃণমূলের বিনাশ আসন্ন, এটাই তার সবচেয়ে বড় প্রমাণ।
আজকে ডায়মন্ড হারবারে আপনাদের অনুষ্ঠান, অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে আরামবাগে তার সভা করবেন, মানে কি স্ট্র্যাটেজিক্যালি ডায়মন্ড ডায়মন্ড হারবার? কালকে মমতার কেন্দ্রে উনি গেলেন, আজকে ডায়মন্ড হারবার।
হ্যাঁ, ভবানীপুরে পরে ডায়মন্ড হারবার।
না না না, যুদ্ধ যদি শুরু করতে হয় তাহলে তো মূল যারা সেনাপতি তাদের ঘরেই প্রথম আঘাত আনতে হবে। সেই কারণের জন্যই গতকাল আমরা ভবানীপুরে গিয়েছি, আজকে ডায়মন্ড হারবারে। স্বাভাবিকভাবেই যে এলোমেলো এখানে সেখানে তো অ্যাটাক নয়, প্রথম অ্যাটাক হচ্ছে মূল দুর্গে, আর সেই কারণেই আমাদের কেন্দ্রীয় সভাপতিকে দিয়ে মূল দুর্গে আঘাত আনার কাজ আমরা শুরু করেছি।
তোমরা যত মারবে, তোমরা তত মারবে। তৃণমূল কংগ্রেস তোমায় জানাই ধিক ধিক ধিক্কার, ধিক্কার, পুলিশ প্রশাসন তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। লড়ছে, লড়বে। হামলা করা হচ্ছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও।